আপনি কি কখনো লক্ষ্য করেছেন, চুলকানি বা খোসপাঁচড়া শুরু হলে সেটা ধীরে ধীরে এমন পর্যায়ে যায় যে রাতে ঘুমানো কষ্টকর হয়ে পড়ে? মাথা হোক বা শরীর অন্য কোনো অংশ, চুলকানি আর এলার্জি মানুষের স্বাভাবিক জীবনযাত্রা একেবারেই এলোমেলো করে দেয়। অনেক দামি ক্রিম, শ্যাম্পু, ঔষধ ব্যবহার করেও পুরোপুরি আরাম পান না। কিন্তু আপনি কি জানেন, আমাদের আশেপাশে এমন একটি পাতা সমাধান আছে যা যুগ যুগ ধরে লোকজ চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। সেই পাতাটির নাম হলো বড়ই পাতা। বর্তমান সময়ে খোসপাঁচড়া, চুলকানি ও অ্যালার্জির পেছনে সবচেয়ে বড় কারণ হলো ত্বকের সংক্রমণ, ফাঙ্গাল সমস্যা, অতিরিক্ত ঘাম, ধুলোবালি, রাসায়নিক সাবান বা শ্যাম্পুর ব্যবহার এবং শরীরের ভেতরের রক্ত অশুদ্ধতা। শুধু বাইরে থেকে শুধু ঔষধ লাগালে অনেক সময় সাময়িক আরাম পাওয়া যায়, কিন্তু সমস্যার মূল কারণ থেকে যায়। বড়ই পাতা ঠিক এখানেই কাজ করে। ভেতর থেকে ও বাইরে দুই দিক থেকেই এটি আপনাকে সুস্থ করতে সাহায্য করে। বড়ই পাতার বৈজ্ঞানিক নাম হলো জিজিপাস মিউরিটিনাস। এই পাতায় রয়েছে শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এছাড়া এতে থাকা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। এজন্য আয়ুর্বেদ ও লোকজ চিকিৎসায় বড়ই পাতা ত্বকের রোগের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান হিসেবে ধরা হয়। প্রথমেই বলি, খোসপাঁচড়া বড়ই পাতার কিভাবে কাজ করে। আপনার মাথার খোসপাঁচড়ার মূল কারণ হলো ফাঙ্গাল সংক্রমণ ও অতিরিক্ত শুষ্কতা। বড়ই পাতার রস মাথার ত্বকে লাগালে এটি জীবাণু ধ্বংস করে, চুলকানি কমায় এবং স্ক্যাল্পকে শান্ত রাখে। নিয়মিত ব্যবহার করলে ধীরে ধীরে খোসপাঁচড়া আপনার অনেকটাই কমে যাবে। এবার আসি চুলকানি ও অ্যালার্জিতে। শরীরের যে কোনো অংশে চুলকানি হলে বড়ই পাতার রস বা পানি লাগালে দ্রুত আরাম পাওয়া যায় আপনার, কারণ এই পাতার ত্বকের প্রদাহ কমায় এবং অ্যালার্জির প্রতিক্রিয়া ধীরে ধীরে থামিয়ে দেয়। যারা দীর্ঘদিন ধরে অ্যালার্জিতে ভুগছেন তাদের জন্য এটি একটি নিরাপদ প্রাকৃতিক সমস্যার সমাধান হতে পারে। এখন আসি কিভাবে ব্যবহার করবেন, ব্যবহারের পদ্ধতি নিয়ে। খোসপাঁচড়ার জন্য 10 থেকে 12টি তাজা বড়ই পাতা ভালোভাবে ধুয়ে ব্লেন্ড করে রস বের করুন। এই রস মাথার ত্বকে লাগিয়ে 10 থেকে 20 থেকে 30 মিনিট রেখে হালকা পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। চুলকানি বা অ্যালার্জির জন্য বড়ই পাতা ফুটিয়ে সেই পানি ঠান্ডা করে আক্রান্ত স্থানে ধুয়ে নিন বা কাপড় ভিজিয়ে সেক দিন। আরেকটি কার্যকর উপায় হলো বড়ই পাতার পানি গোসল। যাদের শরীর জুড়ে অ্যালার্জি বা চুলকানি আছে তারা সপ্তাহে 2 দিন বড়ই পাতার ফুটানো পানি দিয়ে গোসল করলে ধীরে ধীরে সমস্যা কমে যাবে। তবে শুধু বাহিরের ব্যবহার করলেই হবে না, বড়ই পাতার রক্ত শুদ্ধ করতেও সাহায্য করে। কিছু লোকজ চিকিৎসায় বড়ই পাতার হালকা কাত আপনার ভেতরে খাওয়ানো হয়, তবে এটি অবশ্যই পরিমিত মাত্রা এবং অভিজ্ঞ কারো পরামর্শ নিয়েই খাওয়া উচিত। আপনার বড়ই পাতার রস করে সেই বড়ই পাতার রস রাতের বেলা 2 চামচ করে আপনি খেতে পারবেন শোয়ার আগে, এবং এটি খেলে আপনার শরীরের ভিতর থেকে রক্ত পরিশুদ্ধ হবে এবং আপনার সমস্ত চুলকানি, এলার্জি, খোসপাঁচড়া দূর হয়ে যাবে। এখন আসি সতর্কতার কথায়। বড়ই পাতা সাধারণত নিরাপদ হলেও খুব সংবেদনশীল ত্বকের প্রথমবার ব্যবহার আগে অল্প জায়গায় পরীক্ষা করে নেওয়া ভালো। খোলা ক্ষত বা সংক্রমণের ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। গর্ভবতী নারী ও ছোট শিশুদের ক্ষেত্রে বাড়তি সতর্কতা জরুরি। সবশেষে বলতে চাই, ত্বকের সমস্যা মানে শুধু কেমিক্যাল নয়, প্রকৃতি আমাদের জন্য এমন অনেক সহজ সমাধান রেখে দিয়েছে যেগুলো সঠিকভাবে ব্যবহার করলে ধীরে ধীরে কিন্তু স্থায়ী আরাম পাওয়া যায়। বড়ই পাতা ঠিক তেমনই একটি প্রাকৃতিক আশীর্বাদ। ধৈর্য ধরে নিয়মিত ব্যবহার করুন, দেখবেন খোসপাঁচড়া, চুলকানি, অ্যালার্জি ধীরে ধীরে আপনার জীবন থেকে বিদায় নিচ্ছে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।